গুড ইভিনিং, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো এখানে সন্ধে দিচ্ছি, এখন দেখো ধুনো দিয়ে সন্ধে দেব। আর ধুনোটা আমি ঠাকুরকে দেখানোর পরে তারপরে দুটো জিনিস দেব, যেটা হচ্ছে তেজপাতা আর 5টা ফুল আলা লবঙ্গ। তো কেন করছি এগুলো তোমাদের সাথে একটা ভিডিওতে বলেছি শেয়ার করব, কারণ ডিটেলস ভালোভাবে না বললে তোমরা হয়তো বুঝতে পারবে না, তার জন্য আমাকে একটা আলাদা সময় বার করে ভিডিওটা বানাতে হবে। তবুও টুকটাক যতটুকু বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ, যাদের বাড়িতে বাস্তুদোষ বা প্রচণ্ড নেগেটিভ এনার্জি থাকে কম বেশি, তাদের জন্য এটা ভীষণ উপকারী। তো শঙ্খের আওয়াজে প্রদীপ দিয়ে বা ধূপ দিয়ে আরতি করলে এটা খুব ভালো হয়। এটা আমার জানা ছিল না, এটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমেই জেনেছি। আর তারপরে তো দেখো আমি বাড়ির যে মেন দুয়ারের সামনে বজরংবলীর ফটো লাগিয়েছি, যাতে এর আশপাশে কোনো রকম মানে অশুভ ছায়া শক্তি না আসতে পারে। তো অশুভ শক্তি মানে কিন্তু এই না যে ভূতের একটা ব্যাপার, তো ওটার যে এফেক্টটা কতটা খারাপ তোমরা মানে যেটা হয়তো যারা ফিল করেছো বা যাদের বাড়িতে এই সমস্যাটা আছে নিশ্চয়ই জানো যে এর প্রভাব কতটা খারাপ। তবে আমার হয়তো অনেকটাই দেরি হয়ে গেছে এগুলোর প্রতিকার করতে করতে, তো এখন হয়তো একটু সময় লাগবে, তবে খুব তাড়াতাড়ি এর থেকে মুক্তি পাবো এই বিশ্বাস আমার আছে। তো মেন গেটেও ধুনো দিলাম আর দীপ দেখালাম, আর মেন গেটেও কিন্তু আমি ঠাকুরের ফটো লাগিয়েছি বজরংবলীর। আর বজরংবলীর ওপরে কিন্তু কেউ নেই এই সমস্ত শক্তিকে নাশ করার জন্য। তো তারপরে আমি এখানে দেখো 5টা ফুল আলা লবঙ্গ, তারপরে দেব দুটো তেজপাতা। মানে ঠাকুরকে দেখানোর পরে আমি আবার কিন্তু মেন গেটে, তারপরে পুরো বাড়িতে মানে কোনায় কোনায় ভালোভাবে এই ধুনোটা দেখিয়ে দেব। তো এটা আমি কিছুদিন হলো করছি, তো বিশ্বাস করবে না মাত্র এই কটা দিনে এত ভালো ফল পেয়েছি, মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে পরিবেশ। মানে যেটা আমি ফিল করছিলাম বা আমরা যেটা মানে ভুগছিলাম যে সমস্যায়, সেটা অনেকটা হালকা হয়ে গেছে। ইভেন রাতের বেলা আমি ভয় পর্যন্ত পেয়েছিলাম, তোমাদেরকে মানে ওই জন্যই বলছি ভিডিওতে বলবো যে কেন তোমাদেরকে আমি আলাদা করে বলতে চাইছি, কারণ অনেক কিছু হয়তো বলার আছে। তোমরা অনেকে এর আগে জানতেও চেয়েছিলে, আমি বিষয়গুলো ভিডিওতে বলতে চাইনি, তার কারণ সবাই অনেকে বলে যে যেটা খারাপ সেটা নাকি বললে বেশি বাড়ে। তো আর চাইছিলাম না আমার আশপাশের লোকজন এই সমস্ত সম্পর্কে কিছু জানুক বা ভুলভাল কিছু ভাবুক, সেজন্যই কিন্তু আমি বলিনি। কিন্তু এটা সেরকম একটা ব্যাপার না, এটা অনেকের বাড়িতেই কিন্তু হয়ে থাকতে পারে, তো সেটা অবশ্যই আমি ভিডিওতে বলবো। তো দেখো সন্ধ্যাবেলায় আর চা করিনি, কফি করেছিলাম আর এই দুটো বিস্কিট আমার জন্য আর মার জন্য। আর ওদিকে ওরা পড়াশোনা করছে। তো চলো পরের দিনকে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
সো ফ্রেন্ডস, আজকে যেহেতু বৃহস্পতিবার, শঙ্খের আওয়াজ শুনতে পাচ্ছ, সবার বাড়িতে পুজো হয়ে যাচ্ছে। বাবা কি ধোয়া! আমি পুজো দেব, সেজন্য তাড়াতাড়ি করে রান্না করছি, যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি তাহলে তাড়াতাড়ি করে পুজোটা দিতে পারবো। তো সেজন্য রান্নাটা সেরে নিলাম, কারণ মিষ্টু আর গোপালকে স্কুল থেকে আনার আছে, একজন একজন করে আনতে হবে, তো আমাকেই যেতে হবে। তো বাড়িতে রিল্যাক্সভাবে কাজ করলে হবে না। তো এখানে দেখো বসিয়ে দিয়েছি, এখানে পনিরের তরকারি হচ্ছে, আর এই যে সব রকম কিছু দিয়ে শাক, পালং শাক, এর মধ্যে কুমড়ো, বেগুন, শিম, সব মূলো, একটু অল্প একটু আলু দিয়েছি, না দিলেও চলতো। তো একটু ওই রসার আলুটা, মানে তরকারি আলুটা বেশি নিয়ে ফেলেছি, তাই একটু আলু এর মধ্যে দিয়েছি সামান্য, দুটো রোয়া মতো, দুটো রোয়া থেকে ছোটো ছোটো করে পিস করে দিয়েছি। তো এটা চিনিও দিয়ে দিলাম, আর কিছুক্ষণ হলেই শাকটা নামাবো। আর এদিকে আমার তরকারি আলুটা কষানো হয়ে গেছে, পনির ভেজে রেখেছি, দেখো একবেলার মতো তরকারি হবে। হ্যাঁ, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তরকারি আর শাকটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে যাব আমার বেডরুমটা গোছাবো। বেডরুমটা গোছালেই তারপরে স্নান করে পুজো দেবো, ঠিক আছে? তো চলো, বেশ ভালো করে আলু মশলা দিয়ে কষিয়ে নিলাম। মটরশুঁটি আজকে আর দিতে পারলাম না, কারণ মটরশুঁটি আগামী মানে গতকাল ফুরিয়ে গেছে, সেই কারণে। যখন থাকে এত এত করে তরকারিতে দিয়ে ফেলেছি, ডালে দিয়েছি, বাঁধাকপিতে দিয়েছি, পনিরে এমনি আলুর দমের মধ্যে দিয়েছি, তার মধ্যে একদিন আবার সেই ফ্রায়েড রাইস করলাম না সংক্রান্তির দিন, তো মটরশুঁটি অনেক এনেছিল, আমি পরপর আর কি দিয়ে ফেলেছি। তাই আজকে বাজার নেওয়ার সময় মটরশুঁটির কথা আর বলতে খেয়াল নেই। তো আজকে বাজার অনেক কিছুই নিয়েছে, পালং শাক নিয়েছে, তারপরে ধনে পাতা, ফুলকপি, এগুলো গাজর, এগুলো আর কি সকালে টাটকা সবজি নিয়ে দিয়ে তারপরেই গেছে। তো যাই হোক চলো, আর লাস্টে ভাবছি একটু চাটনি করব, ঠিক আছে? এখন এই যে শাকটা দেখো হয়ে গেছে, দুদিকে বসিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, গ্যাসের দু সাইডে বসিয়ে দিয়েছি। তিনটে ওভেনের গ্যাস নেওয়াটা না বেকারই হয়, এটা কিন্তু মানে খুব একটা ছোট সংসারে খুব একটা কাজে লাগে না, মানে অতটা এইখানে একটা ওখানে একটা এখানে একটা রান্না দিশেও পাওয়া যাবে না, আর অতটা দরকারও হয় না। তো দুটো ওভেনই মানে বেটার। হ্যাঁ, এক এক সময় হয়তো অল্প সময় যদি সব মানে অনেক কিছু রান্না বান্না করতে হবে, একটা চাপ, তখন এরকমভাবে করতেই হয়। এখানে ওখানে একটা কিছু বসিয়ে দিলে হয়, যেমন আমি এখন ইচ্ছা করলে এখানে ডালটা বসিয়ে দিতে পারি, কিন্তু আমার এখন অত তাড়া নেই, এ দুটো হোক, তারপরে এই শাকটা নেমে গেলেই ডালটা বসাবো। গরম জল হচ্ছে, মা নিয়ে যাবে, এখন স্নান করবে মা, আর আমি তার আগে ভোগের জিনিসগুলো ওপরে দিয়ে আসবো। পনিরের তরকারি রেডি।
এখানে শাক রেডি, এই যে, ঠিক আছে, আর এই যে চাটনি। তো এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। এবার শুধু বেডরুমের কাজটা আমার বাকি আছে, ঝটপট করে বেডরুমটা গুছিয়ে জাস্ট মুছে নেবো। সো ফ্রেন্ডস, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখনও মানে একটা জিনিস বাকি আছে, এটা আমি পরে করব, যেটা হচ্ছে একটু ডাল করব, সেটা পরে করব। এখানে দেখো ভাত হচ্ছে, গ্যাস মুছে নিয়েছি, মানে রান্নার পরে যেই গ্যাসটা মোছা সব হয়ে গেছে এই সাইডটা, শুধু ভাতটা ওখানে বসিয়েছি, ওটা পরে একটুখানি মুছে নেবো। আর এখানে রান্না করে সব রাখা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম। এখানে এই দেখো কুকারটা রেখেছি, কুকারটার মধ্যে ডাল করবো, মানে সকালে ভাত করেছিলাম সেটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা দিয়ে মানে কুকারই লাগবে, কোনো কড়াই আর লাগবে না, কড়াইগুলো এখন মেজে ফেলবো। মানে কুকারের মধ্যে করবো হচ্ছে কলাইয়ের ডাল, ধনে পাতা দিয়ে কলাইয়ের ডাল করবো। আর এই দেখো এখানে দুটো কড়াই লাগিয়েছি, মানে রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য দুটো কড়াইতে দুদিকে বসিয়ে দিয়েছিলাম, তো রান্না একদম সকাল সকাল কমপ্লিট। তো এই কড়াই দুটো এখন মাজবো। তো ব্যাস, দেখো গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। তো দেখো 12টা বেজে গেছে, এখানে 12টা 5 মানে এখন 12টা বাজে, পুরো কারেক্ট টাইম, কারণ এই ঘড়িটা 5 থেকে 6 মিনিট মতো ফার্স্ট আছে। দেখো আমি রান্না আজকে কি করেছি, আজকে যেহেতু বৃহস্পতিবার তো তাই তাড়াতাড়ি সব করে নিলাম। এই যে পনিরের তরকারি, পনির আলুর তরকারি করেছি, আর এখানে করেছি আমি চাটনি, চাটনিটা লাস্টে করলাম, তাই দেখো এখনও ধোয়া উঠছে। চাটনি হয়েছে টমেটোর চাটনি। আর এই যে এখানে পালং শাক করেছি সব কিছু দিয়ে, ওই পালং শাকের মধ্যে শীষ পালং তো ডাঁটা আছে এর মধ্যে, ডাঁটাযুক্ত পালং শাক, মূলো, বেগুন, শিম, একটু আলুও দিয়েছি, সামান্য আলু দিয়েছি একদম বলতে গেলে নায়ের মতোই, আর কুমড়ো সব দিয়ে পালং শাকটা করেছি। এই আজকে রান্না। আর ডালটা ওই যে বললাম একটু কলার ডাল করবো লাস্টে, নিয়ে এখন আমি উপরে রেখে দিয়ে আসি, তাহলে আমার ভোগটা গোছাতে সুবিধা হবে।
তো ডালটা করে নিয়েছি, আর ডালে কোনো ফোড়ন দিইনি, আমি কলাইয়ের ডাল করেছি একটু পাতলা করে, খুব একটা গাঢ় মানে কলাইয়ের ডাল সবসময় ভালো লাগে না, তো সেই জন্য আজকের ডালটা তুলনামূলক একটু পাতলা করে করেছি। তো সেই কারণে আজকের ডালটা কিন্তু খুবই ভালো হয়েছিল। ধনেপাতা দিয়ে কলাইয়ের ডাল শীতকালে খুবই ভালো লাগে। তো এখানে দেখো এবারে আমি কড়াই দুটো মেজে নিলাম, আর এখন আমার রান্নাঘরে আর কোনো কাজই নেই। তো এই দুটো মেজে রেখে জায়গাটা মুছে তারপরে আমি চলে যাব বেডরুমটা, একটুখানি জাস্ট অল্প কাজ আছে, সেটা শেয়ার করব না, সেটা করে তারপরে আমি স্নান করব। স্নান করে পুজো দেব। যতই ভাবি না কেন যে একদম সকালের দিকে যদি বৃহস্পতিবারে পুজোটা দিয়ে নিতে পারি, কিন্তু ভেবেই যাই হয় আর না।
কারণ এই শীতকাল বুঝতেই পারছো, একদম সকালে স্নানও করা যায় না, আর মোটামুটি ঘর দৌড়ের কাজ, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ না করে স্নান করতেও ইচ্ছে করে না। তবে সকালবেলায় কিন্তু আমার বলতে পারো যে একদম মানে আধা আধি স্নান হয়েই যায়, কিন্তু শীতকাল তো আর সেভাবে আর কি অত তাড়াতাড়ি কাজগুলো করে স্নান করে পুজো দেবো একদম সকাল সকাল সেটা হয় না। আর এমনিতে তো দেখো আমাদের বাড়ির পুজো, মন্দিরে ঠাকুরের পুজো আর্চা তিন বেলা তো মা করছেই। হ্যাঁ, তবে বৃহস্পতিবারের পুজোটা একটুখানি মানে সময় মতো দিতে পারলে ভালো লাগে, কিন্তু সংসারে কর্তব্য পালন করতে গিয়ে সেটা সবসময় একদম টাইমলি করা সম্ভব হয় না, সে তো অবশ্যই মা লক্ষ্মী দেখতেই পাচ্ছেন। তো আজকে যেমন ফুল বেলপাতা কিন্তু আনা হয়নি, একদিকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আর আমি তো বাড়ির থেকে বেরোতেই পারি না বলতে পারো, ওদের স্কুলে আনা নেওয়া ছাড়া, এছাড়া মানে আদার্স কোনো কাজে আমার বাড়ির থেকে বেরোতে বলতে পারো ইচ্ছেই করে না। হ্যাঁ, অবশ্যই খুব দরকার থাকলে তো বেরোতেই হবে। তো ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থাকলে ভগবান কিন্তু সব জিনিস জোগাড় করিয়ে দেয়। তো দুর্বাটা যে আমি পাবো বিশ্বাস করো, বাড়িতে কোনো রকম দুর্বার কোনো নাম বংশ নেই, মানে একটা ফুল গাছের গোড়ায় মানে 5টা না 6টা দুর্বা মানে গুনে গুনে পেয়েছি, তার মধ্যে ধরো 4টে মতো ঠিকঠাক ছিল, তুলতে পেরেছি, মানে এই কটা দুর্বা হয়ে গেছে আমার। তো ঠাকুরকে যা দেবো তাতেই হলো, মানে নামমাত্র দুর্বা তো আমি দিতে পারলাম, আর বাকি ফুল ছিল, আর একটা আমি ক্যালেন্ডুলা ফুল আমি ঘটের মুখে দেবো করে নিলাম। আর এই যে প্রদীপ রেডি করে নিয়েছি, আর প্রদীপে তেলের সাথে আমি কর্পূর দিই, আর এটা আমি করেই যাব, মানে যতদিন ঠাকুরের পুজো আর্চা ভগবানের মানে আমাকে শক্তি দিয়েছে করার জন্য, যেটুকুনি যা নিয়ম করার মানে যেগুলো করলে সব দিক থেকে ভালো হবে, তো সেটা কিন্তু আমি করেই যাব। তো এখানে প্রদীপ ধরিয়ে এবার চলো আমি মা লক্ষ্মীর পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো। তো এটাই হচ্ছে কথা যে সবসময় যে মানে অনেক রকম আড়ম্বর থাকবে পুজোর জন্য সেটা কখনোই না, কখনো কখনো যা থাকে তাই দিয়েও কিন্তু পুজো করে নেওয়া যায়, ঠাকুরের সেবা পুজো হয়ে যায় যদি সেটা ভগবানের ইচ্ছে থাকে। তো সেই রকমই আজকের আমার বৃহস্পতিবারে পুজোটা দেখতেই পাচ্ছ, আমসরাটাও পিতলের, এগুলো অনেকের কাছেই দেখবে কেনা থাকে, মানে এগুলো ধরো কোনো কারণে যদি সব কিছু না পাওয়া যায় তখন যাতে পুজোটা করতে পারি তার জন্য সেই রকম ব্যবস্থা করেই রেখেছি। সমস্ত কিছুই মোটামুটি পিতলের কেনা আছে। হ্যাঁ, বেলপাতাও ছিল, কিন্তু বেলপাতাটা না জলে জলে সেই ভেঙে গেছে। বাকি মোটামুটি মা লক্ষ্মীর ঘট বসানোর জন্য যা যা দরকার সেগুলো সব আছে, অসুবিধা হয় না। হ্যাঁ, এই যেমন দুর্বাটা না পেলে অসুবিধা হতো, দুর্বাটা না পেলে তখন ওই খুঁজতে হতো আমাদের বাড়ির আশপাশে। তো বাড়ির ভেতরেই যে আমার ফুল গাছের টবের মধ্যে পেয়ে যাব, এটা খুব ভালো হয়েছে।
তো এখন কিন্তু আমি এমনি ধুনো দেবো, যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে ধুনো দেওয়াটা আলাদা হয় আর বাকি দিনে আলাদা আছে নিয়ম। তো সেটা আমি অবশ্যই ইউটিউব থেকেই জেনেছি, এক দিদির ব্লগ থেকে। তো যাই হোক, তো সেই নিয়মেই সব কিছু করছি। এমনিতে আমি ধুনো জ্বালি, বৃহস্পতিবারে পুজোর সময় ধুনো জ্বালি, বেশিরভাগ দিনই জ্বালি আর কি। আর আজকে যেমন কর্পূর দিলাম, কর্পূরটা আগে দিতাম না আমি সব দিন, তো এখন কিন্তু আমি ধুনোর মধ্যে কর্পূর সব সময় দিচ্ছি। যত সন্ধ্যা সকালের নিয়মগুলো করা যাবে, ঠাকুরের যে স্পিরিচুয়াল পাওয়ারটা যতটা বেশি থাকবে ততই কিন্তু পজিটিভ এনার্জিটাও বাড়িতে অনেক বেশি থাকে। আর যেখানে পজিটিভিটি বেশি থাকবে সেখানে কিন্তু নেগেটিভিটি অটোমেটিক্যালি সেটা কমে যাবে বা থাকবে না। তো এই কটা দিন ধরে আমি যা কষ্ট করছি, এই কটা দিন অবশ্য আমার হাজব্যান্ডও বাড়িতে থাকতে পারছে না, মানে ও ব্যস্ত আছে। তো এদিকে আমি মানে কাজগুলো একদম দেরি করতে চাইছি না, সেজন্য একা একাই সব করছি আর কি। যেগুলো যেগুলো বাড়ির মানে চেঞ্জ করা দরকার, যেখানে যা করা দরকার, মোটামুটি যেগুলো আমার সাধ্যের মধ্যে সবই আমি করছি। সেগুলো সবটা হয়তো ভিডিওতে শেয়ার না করতে পারলেও তোমাদেরকে মোটামুটি আমি শেয়ার করব। তোমরা শুধু আমার ব্লগগুলো দেখো। আর এগুলো আমাকে করতেই হবে। এখন আমি আমার কর্মস্থান বা আমার হাজব্যান্ডের ব্যবসা বাণিজ্যে যাতে কোনো বাধা বিঘ্ন আর কোনো সমস্যা না আসে, তার জন্য এখন আমাকে কষ্ট করতে হবে। কারণ ঘরের একজন গৃহিণী পারে সব কিছু সমাধান করতে, যদি তার ইচ্ছে থাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো আমি ফ্ল্যাশটা অফ করে দেখাচ্ছি যাতে এই জায়গাটা ভালো করে দেখা যায়। আমি তুলসী গাছটা আজকে নতুন লাগিয়েছি, তো তুলসী গাছ আসলে পেয়ে গেছিলো আর কি, পেয়ে যাওয়া মানে তো বুঝতে পারছো, তুলসী গাছ ছিল না, নষ্ট হয়ে গেছিলো, তো এই জন্য আজকে এই তুলসী গাছটা লাগিয়েছি। দাঁড়াও এখন রাতের বেলা দেখাচ্ছি। তো এই যে তুলসী গাছটা নতুন লাগিয়েছি, মানে উপর থেকে এনে, ছাদের থেকে এনে তুলসী চারাটা আজকে রোপণ করেছি। আর আমাকে সহেলি বলেছিলে তুমি এটাকে ক্যান্ডেল স্ট্যান্ড বানাতে পারো। সত্যি তুমি কি এটা ইউজ করেছো কিনা আমি জানি না। এটা দেখো আমি ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু বানিয়ে ফেলেছি। প্রদীপের পেছন দিকটা এত সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ডের মতো, তো সেটা আমি সত্যি জানতাম না। তো সেটা দেখো আমি বানিয়েছি, এখানেই থাকবে। প্রদীপও দেবো, মোমবাতিও দেবো তুলসীতলায়। তো বেশ ভালো হলো, কারণ আমার তো তুলসী মঞ্চ সেরকম বানানো নেই, তো আমার এটা বেশ কাজে লাগলো। আমি এটা ধুয়ে রেখে দিয়েছিলাম যে কোনো একদিন কাজে লাগাবো। তুমি বলেছিলে এটা ক্যান্ডেল স্ট্যান্ড ভালো হবে, তো মনেই হচ্ছে না এটা প্রদীপটাকে উল্টো করে রাখা আছে, কিন্তু দেখতে সুন্দর লাগছে। কেমন লাগছে জানিও। আর দেখো ধুনো ছোবা নিভেও গেছে, আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। সন্ধে দেওয়া হয়ে গেছে কিছুক্ষণ, তারপরে পাঁচালি পাঠ করলাম, ঠিক আছে।
তো হয়ে গেছে, পাঁচালি পাঠ করলাম। এবারে ওদেরকে পড়তে বসাবো, কারণ ওদের ম্যাম অনলাইনে পড়াবে। ম্যাম এখন একটু বাইরে আছে তো, তাই অনলাইনে ক্লাস করাচ্ছে। ওই জন্য আমার ফোনে আমি এখন আর সেভাবে মানে কাজটা করতে পারছি না, যদিও একদিন বাদে একদিন, তবুও মানে আমার কাজটা মানে একটু অসুবিধা হচ্ছে বই কি, কিন্তু ওদের পড়াশোনাটা আগে দরকার আমার কাজের থেকেও বেশি।
তো আমি কিন্তু না জেনেই বৃহস্পতিবারে আমি তুলসী গাছটা রোপণ করেছিলাম। তো পরে যখন জানলাম মাঘ মাসে বৃহস্পতিবারে তুলসী গাছ লাগানো খুবই ভালো, তো এত ভালো লাগলো জেনে। তো ভিডিওটা আজকে এইটুকুনি, সবাই ভালো থেকো, রাধে রাধে।